খুব ভালো, তো আমরা চাই তদন্ত হোক। এ ঘটনা, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তো নিন্দা করা ভাষা নেই। এই ঘটনা যে দ্বিতীয়বার না ঘটে বাংলায়, তার জন্য যা যা করার করতে হবে। কিন্তু আজও পর্যন্ত ডাক্তারদের উপর হামলা কিন্তু বন্ধ হয়নি। পরশুদিনই দেখলাম টিভিতে কোন ভগবান পূর্ণা কোথায় মেয়েদের, সেখানেও ডাক্তারদের উপর হামলা হয়ে গেল। ডাক্তারদের উপর হামলা বন্ধ হবে কি করে? শুধু আরজি করে ডাক্তার আছে তা তো নয়, সারা বাংলা যত হাসপাতাল আছে, যত প্রাইমারি সেন্টার আছে, যত হেলথ সেন্টার আছে, সব জায়গায় কি প্রশাসনিক সহযোগিতার ব্যবস্থা আছে বলুন তো? আমি কটা 5 স্টার হাসপাতালে আমি পুলিশ মোতায়েন করলাম, সিআইএসএফ দিলাম, বাকি সারা বাংলার বাকি হাসপাতালগুলোতে সেখানকার ডাক্তারদেরকে রক্ষা করবে কি? তাদের বিরুদ্ধে ধমক চমক সবই হচ্ছে। এখনও তৃণমূলের নেতারা ধমকাতে আরম্ভ করে দিয়েছে, ধমক তো শুরু হয়ে গেছে। আন্দোলনকে নিয়ে কদর্য ভাষায় এটা ডিস্কো ড্যান্স হচ্ছে, মজা মজা হচ্ছে, পিকনিক হচ্ছে, কত রকমের কথা। তৃণমূলের এই সমস্ত নেতারা যারা মুখ্যমন্ত্রীর কালকের আলোচনার সঙ্গে সঙ্গে আক্রমণে নেমে পড়েছে, সেটাও কিন্তু একটা পরিকল্পনা। ডাক্তারদের মনোবলকে ভেঙে দেওয়ার জন্যে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মনোবলকে ভেঙে দেওয়ার জন্যে যে চিকিৎসক সমাজ, তাদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হবে, তাদের মধ্যে এ দল ও দল করা হবে, তাদেরকে ভয় দেখানো হবে। সবাই তো আন্দোলন সারা জীবন চালিয়ে যেতে পারে না, আমরা জানি। তাদের যে ঐক্য, সেই ঐক্য ভাঙলে কিন্তু সবারই বিপদ, এটা যেন তারা মনে রাখে। আর সেই ঐক্য ভাঙানোর জন্যে ভয় ভীতি সব করা হবে, সাম দাম দান ভেদ সব করা হবে, বিভাজন প্রলোভন ভয় সব দেখানো হবে। সেই ভয় দেখানোর রাজনীতি শুরু করে দিয়েছে। এমএলএ বলছে, মন্ত্রী বলছে, চমকানো শুরু হয়ে গেছে, টিটকারি কাটা শুরু হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী একবার মানা করেছেন কাউকে? হ্যাঁ, বাংলা মুখ্যমন্ত্রী কাউকে নিন্দা করেছেন? আপনি বলছেন আপনি ছাড়া এই বিষয়ে কেউ কিছু বলবে না, আপনার কথা মানছেন আপনার দলের নেতারা, আপনার দলের এমএলএরা, তারা তো বলেই চলেছে।
আজকে যে।